বাবার মৃতদেহ সৎকার করে উচ্চ মাধ্যমিক কেন্দ্রে পৌঁছালো পরীক্ষার্থী। গতকাল রাত্রে মৃত্যু হয়েছে বাবার। মৃতদেহ সৎকার করে উচ্চ মাধ্যমিক কেন্দ্রে পৌঁছালো পরীক্ষার্থী। জানা যায়, ওই পরীক্ষার্থী বীরভূমের বোলপুরের পারুলডাঙ্গা শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সুস্মিতা সাহানি। তার বাবা মহাদেব সাহানি গত রাত্রে মৃত্যু হয়েছে। বাবার মৃতদেহ সৎকার করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছালো ছাত্রী। জানা যায়, গত পরশুদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই ড্রেনে পড়ে যায় ছাত্রীর বাবা। মাথায় ইন্টারনাল হ্যামারেজ হয়। সেই হ্যামারেজের ফলে গতকাল দুপুরে মৃত্যু হয়। তারপর রাতে বাবার মৃতদেহ সৎকার করে আজ সকালে উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা দিতে এসে পৌঁছালো বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাকে বুঝিয়ে নিয়ে এসেছে স্কুলে। প্রথমে সে পরীক্ষা দিতে চায়নি, বাবা তার রেজাল্ট দেখতে পাবে না, তাই সে পরীক্ষা দেবে না। পরবর্তী সময় পাড়া প্রতিবেশী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বুঝিয়ে তাকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসে। আজ চোখের জল ঝরিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ছাত্রী সুস্মিতা সাহানি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দিতে হবে তো।
তুই তো খেলা তুই ভালো খেলিস তো, তো ভালো।
তাহলে হয়েছে বল বাবা।
আমার বাবা অনেকদিন ধরে দুর্গাপুরে ছিল গাড়ি নিয়ে। হঠাৎ এলো আমাদের সঙ্গে দেখা করতে। আমি গেছিলাম পড়তে, ব্যাস নটার সময় একটা সাইকেল নিয়ে গেল বাইরে। ওইদিকে লালপুরের রাস্তা হচ্ছে, উল্টো পাল্টা রাস্তাতে আমার বাবা পড়ে গেল ড্রেনে। মাথায় চোটের জন্য বাবা মারা গেল।